বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে রয়েছি রাজপুর কালীতলায়। এই দিকটা বারুইপুর, এখন যাব বারুইপুরের দিকে। বারুইপুর এখান থেকে প্রায় দশ কিলোমিটার, আর এই দিকটা পড়ছে কামালগাজি, এখান থেকে কামালগাজির দূরত্ব প্রায় তিন কিলোমিটার। বারুইপুরের কয়েকটা জায়গা আজকে ঘুরে দেখব। চলুন আপনারাও সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্ট বক্সে লিখে জানাবেন ভিডিওটা কেমন লাগবে। চলুন তাহলে।
এখন আমি যাচ্ছি বারুইপুর। এই রাস্তাটা কামালগাজি Baruipur bypass. এই রাস্তার কিছুটা দূরেই রয়েছে গড়িয়া বারুইপুর মেন রোড। ওই রাস্তা দিয়েই অটো বাস এগুলো চলাচল করে। এই রাস্তা দিয়ে সেরকম অটো বাস চলাচল করে না। এই রাস্তার সিনিক বিউটি খুব সুন্দর, তাই এই রাস্তাটা দিয়েই আমি যাচ্ছি। রাস্তার ডান দিকেই রয়েছে আদি গঙ্গা, আর গঙ্গার ওপাশ থেকে রয়েছে পদ্মপুকুর থেকে কামালগাজি যাওয়ার রাস্তা। বাঁদিকের রাস্তাটা চলে গেছে কালীতলা হয়ে রাজপুর মোড়, আর ডান দিকের রাস্তাটা চলে গেছে জগদ্দলের দিকে। আপনারা যদি কোনো সময় রাজপুর আসেন তবে একদিনে কয়েকটা জায়গা ঘুরে দেখে নিতে পারেন। প্রথমেই দেখে নিতে পারেন বিপত্তারিণী চণ্ডীবাড়ি, তারপর চলে আসতে পারেন চিন্তামণিকর বার্ড স্যাংচুয়ারিতে, তারপরে আসতে পারেন জগদ্দলের জোড়া শিব মন্দির এবং লক্ষ্মী জনার্দন টেম্পল ও জগদ্দল রাজবাড়ি। এই রাস্তা দিয়ে বেশিক্ষণ সময় লাগবে না, দশ পনেরো মিনিটের মধ্যে আমি পৌঁছে যাব আমার গন্তব্যে। আকাশটা আজ ভারী সুন্দর লাগছে, শরতের আকাশ মানেই একটু অন্যরকম। আপনারা এই সুন্দর রাস্তাটা এনজয় করুন। আপনারা যদি বারুইপুর পদ্মপুকুরের দিকে কোনো সময় আসেন তবে ঘুরে দেখে নিতে পারেন Padmapukur park, Aranyak mini zoo, Purandarpur জোড়া মন্দির এবং হ্যাপি ভ্যালি।
পদ্মপুকুর বাইপাসের পাশেই কয়েকটা সুন্দর রেস্টুরেন্ট আছে, আপনারা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে নিতে পারেন বন্ধুবান্ধব ও প্রিয়জনের সঙ্গে। এখন আমি চলে এসেছি পদ্মপুকুর মোড়ে। বাঁদিকে চলে গেছে পদ্মপুকুর মোড় হয়ে বারুইপুর রেলওয়ে স্টেশন, আর ডান দিকে সোজা চলে গেছে আমতলার দিকে, ডান দিকে গেছে কামালগাজির দিকে, আর বাঁ দিকে চলে গেছে শাসনের দিকে। আমি এখন যাব বাঁ দিকে। এটা Baruipur Paddapukur park. যারা একটু নিরিবিলি পছন্দ করেন তারা এখানে এসে সময় কাটাতে পারেন। বাঁদিকে রয়েছে আদি গঙ্গা, আর ডান দিকের যে রাস্তাটা এটা চলে গেছে শাসনের দিকে। এখানে প্রবেশ করার জন্যে কোনো প্রবেশ মূল্য দিতে হয় না, আর সন্ধ্যার পর এখানে না থাকাই ভালো। এখানে বসার সিট রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর পার্কের ভেতর দিকে সুন্দর হাঁটার একটা রাস্তা রয়েছে। বন্ধুরা, এই রাস্তা দিয়ে চলুন আমরাও কিছুটা ঘুরে আসি। এখানে ছোটদের জন্য একটা পার্ক আছে, পার্কটার নাম হচ্ছে অনুভূতি। এখানে বসার জায়গাও আছে আর খেলাধুলার জন্য অনেক রকম জিনিস আছে। বিকালে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত এই পার্ক খোলা থাকে, আর দশ বছরের নিচে ছোটদের জন্যে এই পার্কটা। এই পার্কে প্রবেশের জন্যে কোনো প্রবেশ মূল্য লাগে না। এখানে এসে জলে একটা গোসাপ দেখতে পেলাম। কুমিরের মতন বেশ বড় এই গোসাপটা।
Paddapukur park থেকে এখন আমি চলে এসেছি বারুইপুর পুরন্দরপুর জোড়া মন্দিরে। এই মন্দিরে শিবরাত্রির সময় অনেক বড় করে পূজা হয়। এখানে দুটো জোড়া শিব মন্দির রয়েছে। দুটো মন্দিরের মধ্যেই রয়েছে শিবলিঙ্গ। শিব মন্দিরের সামনেই রয়েছে নন্দীর মূর্তি। এই মন্দিরের পাশেই রয়েছে বারুইপুর কলেজ ও একটা শ্মশান। এই মন্দিরে আসতে গেলে বারুইপুর থেকে আমতলাগামী অটোতে নামতে হবে বারুইপুর কলেজ মোড়। কলেজ মোড়ের পাশেই রয়েছে এই জোড়া মন্দির। এটা হলো কপিলমুনি ও গঙ্গা মাতার মন্দির। শিব মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে এই জলাশয়। এই মন্দিরের পাশেই রয়েছে একটা পার্ক। এই পার্কটার নাম হচ্ছে মিলেনিয়াম পার্ক। চলুন এই পার্কের ভেতর থেকেও একটু ঘুরে দেখে নিই। এখানে বসার জন্যে জায়গা রয়েছে আর ছোটদের জন্যে অনেক খেলনা সাজানো রয়েছে। পুরন্দরপুর জোড়া মন্দির থেকে এবারে চলে আসলাম হ্যাপি ভ্যালিতে। জোড়া মন্দির থেকে হ্যাপি ভ্যালির দূরত্ব প্রায় সাড়ে চার কিলোমিটার। বিকালে সময় কাটানোর জন্যে খুব সুন্দর একটা জায়গা এই হ্যাপি ভ্যালি। আপনারা সময় পেলে যে কোনো দিন বিকালবেলা এখান থেকে ঘুরে যেতে পারেন।
হ্যাপি ভ্যালির রাস্তা দিয়ে কিছুটা আসলেই ডান দিকে পড়বে West Bengal tele academy. Tele একাডেমির পাশের রাস্তা দিয়ে কিছুটা আসলেই এরকম সুন্দর একটা জায়গা আপনারা দেখতে পাবেন। এখানে আসলে আপনারা অনেক পরিযায়ী পাখি দেখতে পাবেন। এখানে আসলে অনেক ফটোগ্রাফারকে দেখতে পাবেন যারা অনেক দূর থেকে আসেন এখানে পরিযায়ী পাখির ছবি তোলার জন্য। যারা একটু নিরিবিলি পছন্দ করেন তারা এই জায়গাটা থেকে একদিন ঘুরে যেতে পারেন। বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।